আমাদের উত্তরবঙ্গ, এই যে রংপুর, দিনাজপুর, এরপরে আপনার গাইবান্ধা, এরপরে পঞ্চগড়, ঠাকুরগাঁও, এটা উত্তরবঙ্গ, এই সাইড কেমন? এই উত্তরবঙ্গেও আপনার বর্তমানে প্রচুর পরিমাণ মুসলমান হয় কাদিয়ানি হয়ে যাচ্ছে, নয়তো খ্রিস্টান হয়ে যাচ্ছে। একদিন ঘুম থেকে জেগে দেখবেন তারা ওই, আপনারা কিছুদিন আগে শুনছেন না, মনে নাই, পঞ্চগড়ের মধ্যে যে কাদিয়ানিদের সাথে মুসলমানদের ব্যাপক কি হইছে, মারামারি হইছে। তারা ডাইরেক্ট এলাকায় বানায় ফেলছে মিয়া, বিশাল বড় এলাকা তাদের, আহমদিয়া মুসলিম এলাকা, এটা তাদের এলাকা। তাদের এই সাহস আইলো কোত্থেকে? কথা বলেন না কেন? এই সাহস কোত্থেকে পেল তারা? ঠিক এরকম 75 বছর ধরে এই ফিলিস্তিনের মুসলমান মজলুম, তারা মেনে নিচ্ছে না। তাদের কথা হলো, আমরা হায়াত থাকতে, বেঁচে থাকতে আমরা ছাড়ব না, আমরা এই অঞ্চল ছাড়ব না, আমরা এই অঞ্চল পুনরুদ্ধার করবই, কারণ এটা আমাদের মুসলমানদের বিজয়ী ভূমি, এটা মুসলমানদের জমিন, এটা আমাদের অংশ কাইটা তুমি দেশ ঘোষণা দেওয়ার কোনো অধিকার রাখো না, কোনো অধিকার রাখো।